এই ছবিটা আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি। ছবিতে যে কাজ করব, যে ফিল্মে আমি আসবো কাজ করব, আমি কখনো এটা ভাবিনি। তো এটা ব্যাপারটা হয়ে গেছে হঠাৎ, সাডেনলি, হঠাৎ করে।
মর্গেও বেঁচে ছিলেন আমার ছেলে, নীলা চৌধুরী বলেন। ওই দিন রাতে অনেক লোক ছিল ইমনের ফ্ল্যাটে, খাওয়া দাওয়া হয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এত মানুষের ভিড়ে আমার ছেলে আত্মহত্যা করলো কিভাবে? মর্গের এক সালমান ভক্ত তার নিথর দেহ দেখে বলে, সালমান তো মরে নাই। তখন সালমান ভক্তকে ওরা বলে, তাড়াতাড়ি সেলাই কর, তা না হলে তোর আমার মৃত্যু ঠিক এভাবেই হবে। ৯০-এর দশক বাংলা সিনেমার জগতে একটি নাম যেন ঝড়ের বেগে আবির্ভূত হয়েছিল, সালমান শাহ। একটি নাম যে কিনা হয়ে উঠেছিল এক প্রজন্মের প্রথম ভালোবাসা, স্বপ্নের প্রতীক। তার চোখে ছিল অদম্য আশা, চলনে ছিল অনন্য মাধুর্য, আর ব্যক্তিত্ব ছিল এক রাজকীয় রহস্যময়তা। কিন্তু এই উজ্জ্বল নক্ষত্রের আভা যতটা প্রখর ছিল, তার অকাল প্রস্থানও ছিল ততোধিক রহস্যময়। আজ আমরা ফিরে দেখব সেই কিংবদন্তির জীবন ও মৃত্যুর অধ্যায়। স্বাগতম সবাইকে, আমি ZaanyMahmuda. যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের মধ্যে 80% মানুষ আমার পেজটি ফলো করেননি কিংবা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। যদি আমার ভিডিওগুলো আপনাকে কিছুটা হলেও শিখতে কিংবা জানতে সাহায্য করে, তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। তাহলে আমি আগামীতে আপনাদের জন্য আরও তথ্যবহুল ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাব। শৈশব ও প্রারম্ভিক জীবন। ১৯৭১ সালের ১৯ সেপ্টেম্বর সিলেটের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন শাহরিয়ার চৌধুরী ইমন, যিনি পরবর্তীতে পরিচিত হন সালমান শাহ নামে। বাবা খালেদ শাহ, মা নীলুফার শাহের স্নেহ ছায়ায় বেড়ে ওঠা এই কিশোর পড়াশোনা করেন সিলেট গভর্নমেন্ট পাইলট হাই স্কুলে। ছোটবেলা থেকেই তার মধ্যে লুকিয়েছিল শিল্পী সত্তা। নিয়মিত নাচ ও গানের চর্চা করতেন, স্বপ্ন দেখতেন আলোকিত ভবিষ্যতের। মডেলিং ও নাটকে যাত্রা। সালমান শাহ সর্বপ্রথম ১৯৮৬ সালে বিটিভির হানিফ সংকেতের ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি এর জন্য একটি মিউজিক ভিডিওতে মডেল হিসেবে পর্দায় আবির্ভূত হন।
নামটি ছিল তার অপূর্ব, কথা আর কাজেও সে অপূর্ব।
এরপর তিনি বেশ কয়েকটি টিভি বিজ্ঞাপন ও স্টেজ শোতে মডেল হিসেবে অংশগ্রহণ করেন। ১৯৮৫ সালে বিটিভির আকাশ ছোঁয়া নাটক দিয়ে শুরু হয় তার অভিনয় যাত্রা। দেয়াল, সব পাখি ঘরে ফিরে, সৈকতে সারস, নয়ন এবং স্বপ্নের পৃথিবীর মতো উল্লেখযোগ্য নাটকগুলোতে তার অভিনয় দর্শকদের দিনের পর দিন মুগ্ধ করে চলেছিল। চলচ্চিত্র জগতে অভিষেক ও উত্থান। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক সোহানুর রহমান সোহনের হাত ধরে সালমান শাহ চলচ্চিত্রে অভিষেক করেন। মজার বিষয় ছিল, সালমান শাহ কেয়ামত সে কেয়ামত তাক এই হিন্দি ছবিটি ২৬ বার দেখেছিলেন বলে পরিচালককে তিনি জানান। তিনি বলেন যে আমি এই ছবিতেই কাজ করব। শেষ পর্যন্ত এই ছবির বাংলা রূপান্তর কেয়ামত থেকে কেয়ামত নিয়ে কাজের সিদ্ধান্ত নেন পরিচালক এবং ইমন নতুন নাম নেন সালমান শাহ। ১৯৯৩ সালে মুক্তি পাওয়া কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি রাতারাতি তাকে পরিণত করে সুপারস্টারে। মৌসুমীর সাথে তার জুটি হয়ে ওঠে জাদুকরী জুটি। অন্তরে অন্তরে স্নেহ, দেনমোহর, তোমাকে চাই, অনন্ত প্রেম, কাজের মানুষ, স্বপ্নের বাড়ি, একের পর এক সিনেমা তাকে প্রতিষ্ঠিত করে বাংলার এক অন্যতম সেরা নায়ক হিসেবে। সাফল্যের শিখরে মাত্র ৩.৫ বছরের সংক্ষিপ্ত ক্যারিয়ারে সালমান শাহ ২৭টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেন। তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তিনি হয়ে উঠেছিলেন যুব সমাজের আইকন। তবে এই খ্যাতির আলোয় তার ব্যক্তিগত জীবন ছিল অনেকটা রহস্য দিয়ে ঘেরা। একটি রহস্যময় বিদায়। সালমান শাহ যখন সাফল্যের শীর্ষে, হঠাৎ একটি অন্ধকার ছায়া নেমে আসে। ১৯৯৬ সাল ৬ সেপ্টেম্বর, একটি শান্ত শুক্রবার, সালমান শাহের মৃত্যুর খবর যেন সারা দেশে শোকের ছায়া ফেলে দেয়। ২৫ বছর বয়সী এই সুপারস্টারকে তার ইস্কাটনের অ্যাপার্টমেন্টে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন এই মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেছেন। সালমান শাহের আত্মহত্যার জন্য তারা ৫টি কারণ দেখিয়েছেন। ১. চিত্রনায়িকা শাবনূরের সাথে অতিরিক্ত অন্তরঙ্গতা। ২. স্ত্রী সামিরার সাথে দাম্পত্য কলহ। ৩. আবেগপ্রবণ হওয়ার কারণে একাধিকবার আত্মহত্যার প্রচেষ্টা। ৪. পারিবারিক কলহ। ৫. সিনেমা ছেড়ে অন্য ব্যবসায় বিনিয়োগের ব্যর্থতা। কিন্তু তার মা নীলা চৌধুরী এই অনুসন্ধানগুলোকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেছেন। নীলা চৌধুরীর ভাষ্যমতে, মৃত্যুর আগের দিন ঘটে গেছে কিছু সন্দেহজনক ঘটনা। তিনি দাবি করেছেন, ৫ই সেপ্টেম্বর মৃত্যুর আগের দিন সালমানের ইস্কাটনের ফ্ল্যাটে বোরকা পরা কয়েকজন অপরিচিত ব্যক্তি এসেছিলেন। এই ঘটনা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন যে তারা কারা ছিল এবং কেন এসেছিলেন, যা হত্যার পরিকল্পনার ইঙ্গিত দেয়।
অর্থ লেনদেনের রহস্য। নীলা চৌধুরী জানিয়েছেন যে মৃত্যুর কয়েকদিন আগে সালমান গুলশানের একটি ব্যাংক থেকে ৪০ লাখ টাকা নগদ তুলে নিয়েছিলেন। এই অর্থের কোনো হদিস আজ পর্যন্ত পাওয়া যায়নি, যা তার মতে হত্যাকারীদের অর্থনৈতিক উদ্দেশ্যের প্রমাণ। এটি আসলেই আত্মহত্যার থিওরির সাথে সাংঘর্ষিক। মর্গেও বেঁচে ছিলেন আমার ছেলে, নীলা চৌধুরী বলেন। সালমান শাহ ইমনের ফ্ল্যাটে ওই দালানে আজিজ ভাইয়ের একাধিক ফ্ল্যাট ছিল। নীলা চৌধুরীর মতে, আমার ছেলের নিথর দেহ যখন দ্রুত হাসপাতালে নেওয়ার চেষ্টা করে, তখন আজিজ ভাইয়ের ফ্ল্যাটের রীতা ও ইয়াসমিন নামের দুজন আমার পথ আগলে দাঁড়ায়। বলে, কে তুমি, কোথায় নিয়ে যাচ্ছ ওকে? আমি তখন তাদের বলি, তোমরা কে? আমার ছেলেকে আমি নিয়ে যাচ্ছি, তুমি কে কথা বলার? লিফট তখন নিচে নামে না, যেন সময় নষ্ট করার চেষ্টা করছিল তারা। অনেক কষ্টে নিচে আসি। নিচে এসে বাদল খন্দকারকে দেখতে পাই। ওই দিন রাতে অনেক লোক ছিল ইমনের ফ্ল্যাটে, খাওয়া দাওয়া হয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে, এত মানুষের ভিড়ে আমার ছেলে আত্মহত্যা করলো কিভাবে? প্রথমে ওর নিথর দেহ নিয়ে হলি ফ্যামিলিতে যাই। আমি একজন রাজনীতিবিদ, আমাকে সবাই চেনে, সম্মান করে, কিন্তু সেদিন আমার ডাকে কেউ সাড়া দেয়নি। জোর করে একজন ডাক্তারকে ডেকে আনে। তিনি বলেন, অ্যাম্বুলেন্স আছে, আপনি ওনাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যান, ওনার ট্রিটমেন্ট এখানে হবে না। ঢাকা মেডিকেলে যখন আমরা যাই, তখন ইমনের কোনো কিছু পরীক্ষা না করে বলা হলো যে সে মারা গেছে। ময়নাতদন্ত করার আগে ইসিজি করতে হয়, এক্স-রে করতে হয়, কিন্তু ওরা কিছুই করেনি। মর্গের এক সালমান ভক্ত তার নিথর দেহ দেখে বলে, সালমান তো মরে নাই। তখন সালমান ভক্তকে ওরা বলে, তাড়াতাড়ি সেলাই কর, তা না হলে তোর আমার মৃত্যু ঠিক এভাবেই হবে। আমি দেখেছি সাদা কাপড়ের মধ্যে লাল রক্ত। একজন আত্মহত্যাকারীর সাদা কাপড়ের মধ্যে লাল রক্ত থাকবে কেন? কেন পালস চেক না করেই বলা হলো সালমান শাহ মারা গেছে? আমার তাই এখনো মনে হয় মর্গতেও বেঁচে ছিল আমার সালমান শাহ। হুমকি ও বাধার অভিযোগ। নীলা চৌধুরী বলেছেন যে হত্যা বিচারের দাবি করায় তাকে এবং তার পরিবারকে বারবার হুমকি দেওয়া হয়েছে। সম্প্রতি অভিনেতা ডন তাকে হুমকি দিয়েছেন বলে অভিযোগ করেছেন। এছাড়া ২৯ বছর ধরে আইনি লড়াইয়ে তাকে বাধা দান করা হয়েছে, যা খুনিদের প্রভাবের ইঙ্গিত দেয়। সালমান শাহ হত্যায় সামিরা হক, লুসি এবং ডনের জড়িততা। নীলা চৌধুরীর দাবি অনুসারে সামিরা হকের, মানে সালমান শাহের সাবেক স্ত্রী, এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত ছিলেন বলে তিনি দাবি করেন। নীলা চৌধুরী আরও দাবি করেন, সালমান এবং সামিরার দাম্পত্য জীবন অশান্ত ছিল। সালমানের মৃত্যুর আগের দিন তিনি ব্যাংক থেকে ৪০ লাখ টাকা তুলে নিয়েছিলেন, যার কোনো হদিস আজ পর্যন্ত পাওয়া যায়নি। তার মতে সামিরা এই অর্থের লোভে জড়িত ছিলেন। হত্যার পর এই অর্থের অংশ তিনি পেয়েছিলেন। তিনি বলেছিলেন, সামিরা সালমানের সম্পত্তি এবং খ্যাতির জন্য বিবাহ করেছিলেন, কিন্তু তার মৃত্যুর পর তিনি দ্রুত পুনর্বিবাহ করেন।
অর্থের জন্য খুনের চুক্তি। নীলা চৌধুরীর সবচেয়ে চাঞ্চল্যকর দাবি হল, লুসি সালমানকে হত্যা করার জন্য ১২ লাখ টাকা চুক্তি দিয়েছিলেন। লুসি, যিনি কিনা ছিলেন সালমানের শাশুড়ি, তার মতে লুসি সালমানের সম্পত্তি এবং অর্থের লোভে এই ষড়যন্ত্রে জড়িত ছিলেন। সালমানের মৃত্যুর পর লুসি এবং সামিরা তাদের সম্পত্তির উত্তরাধিকারী হয়ে লাভবান হন। অভিনেতা আশরাফুল হক ডন জড়িত সামিরার সাথে সম্পর্ক এবং হুমকি। নীলা চৌধুরী আরও অভিযোগ করেছেন যে ডন সামিরার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখত, যেন সালমানের জীবন ধারণে তিনি হস্তক্ষেপ করতে পারেন। সালমানের মৃত্যুর পর ডন সামিরার সাথে বিবাহ হয়েছে বলেও গুজব ছড়িয়েছে। হত্যা বিচারের দাবি করায় ডন নীলা চৌধুরীকে হুমকি দিয়েছিলেন, যা তার মতে হত্যাকাণ্ডের সাথে জড়িততার প্রমাণ। আইনি লড়াই ও আদালতের সাম্প্রতিক রায়। ১৯৯৭ সালে অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের আবেদন করে নীলা চৌধুরী গত ২৯ বছর ধরে আদালতে লড়াই করেছেন। সম্প্রতি ২০ অক্টোবর ২০২৫-এ ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা আদালতে তার রিভিশন আবেদন মেনে রমনা থানায় মামলা দায়েরের নির্দেশ দেওয়া হয়েছে। এতে সালমানের সাবেক স্ত্রী সামিরা হক এবং তার মা লুসি, অভিনেতা ডন সহ ১১ জনকে আসামি করা হয়েছে। আদালতের এই রায় নীলা চৌধুরীর দাবির একটি বড় সমর্থন, যাতে তিনি নারায়ে তাকবীর বলে আনন্দ প্রকাশ করেছেন। প্রত্যাশা। সালমান শাহ এর পরিবার এবং অসংখ্য ভক্ত বিশ্বাস করেন যে এটি কোনো সাধারণ আত্মহত্যা নয়, বরং একটি পরিকল্পিত হত্যা, এবং ভক্তরা এটির সুষ্ঠু বিচার চান। যদি এটি হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে সালমান শাহ ও তার পরিবার সহ লক্ষ কোটি ভক্তরা যেন ন্যায় বিচার পায়। চিরন্তন কিংবদন্তি সালমান শাহ চলে গেছেন, কিন্তু তার ছায়া আজও বাংলা সংস্কৃতি ও চলচ্চিত্র জগতে সমানভাবে বিরাজমান। তিনি শুধু একজন অভিনেতাই ছিলেন না, ছিলেন একটি অনুভূতি, সেই সময়ের একটি নস্টালজিয়া। তার সিনেমা আজও লক্ষ মানুষ দেখে, তার গান বাজে অগণিত মানুষের প্রাণে। তিনি প্রমাণ করে গেছেন অমর হওয়ার জন্য দীর্ঘ জীবন নয়, দীর্ঘস্থায়ী প্রভাব ফেলা গুরুত্বপূর্ণ। মাত্র ৩.৫ বছরের ক্যারিয়ারে যে স্থান তিনি কোটি মানুষের হৃদয় করেছিলেন, তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্টে জানান সালমান শাহ সম্পর্কে আপনার কি মতামত, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এমন আরও আকর্ষণীয় গল্প এবং শিক্ষামূলক গল্প নিয়ে হাজির হব আপনাদের জন্য। আর এই ভিডিওটি শেয়ার করুন সকল সালমান শাহ ভক্তের সাথে। শাহরিয়ার চৌধুরী ইমন, সালমান শাহ তুমি থাকবে চিরকালে কোটি মানুষের হৃদয়ে।